IELTS Writing Task টুতে যে সকল শিক্ষার্থীবৃন্দের সমস্যা রয়েছে তারা কষ্ট করে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু ফলো করতে পারেন। আচ্ছা, প্রথমে শুরু করার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে রাইটিং টাস্ক টু অনেকের কাছে কঠিন মনে হয়, এই কঠিন মনে হওয়ার মূল কারণটা হচ্ছে গিয়ে আমরা হয় কোনো শিক্ষক অথবা প্রতিষ্ঠান অথবা বইয়ের উপর হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল। কিন্তু এটা আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা যে রাইটিং টাস্ক টু লিখি, এখানে কিন্তু ক্যামব্রিজের নিজস্ব কিছু গাইডলাইন দেওয়া আছে। আর এই ক্যামব্রিজ হচ্ছে গিয়ে আপনার এই আইএলটিএস এর গার্জিয়ান, অর্থাৎ এই আইএলটিএসটাকে যারা নিয়ন্ত্রণ করে। তো আমরা যদি তাদের গাইডলাইন্সটা ভুলে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের বিপদে পড়ার সম্ভাবনা আছে। আর দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে গিয়ে আমরা মনে করি যে রাইটিং বিশেষ কোনো কঠিন কিছু। আসলে রাইটিং মডিউলটা হচ্ছে গিয়ে চারটা মডিউলের মধ্যে সবচেয়ে সহজ। কিভাবে সহজ আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তার আগে এটা বলি যে রাইটিং যে আপনি ইংরেজিতে লিখবেন, প্রথমত আপনার কাছে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটাই নাই, আর সেটা হচ্ছে গিয়ে বাংলাতে তথ্য আপনার কাছে নাই। আপনি যে কোনো বিষয়ের উপর লিখতে হলে প্রথমে কিন্তু আপনাকে বাংলা জানতে হবে। আমরা কখনো এই জিনিসটাকে গুরুত্ব দিই না যে এই আমি তো কোনো বিষয়ের উপর লিখতে গেলে অবশ্যই এই বিষয়ের উপর আমার বাংলা নলেজ থাকা আবশ্যক। কোনো বিষয়ের উপর যদি আপনার বাংলা ধারণা না থাকে সেটাকে কনভার্ট করে আপনি ইংরেজিতে কিভাবে লিখতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমরা জানি যে রাইটিং টাস্ক টুতে মোট ছ ধরনের প্রশ্ন আছে: agree, disagree, both views, problem solution, advantage, disadvantage, positive or negative এবং টু পার্টস কোয়েশ্চেন। এই ছ ধরনের প্রশ্ন মোটামুটি পরীক্ষায় আসে। এখন রাইটিং টাস্ক টুতে যে আপনি মার্কস তুলবেন, প্রথমে আপনাকে একটু জেনে নিতে হবে যে মার্কিংটা কিভাবে করা হয়। রাইটিং টাস্ক টুতে যে আমরা মার্কস পাই, এই মার্কসটা কিভাবে ডিস্ট্রিবিউট করা হয়। এই মার্কিংটা অনেক শিক্ষার্থী আছেন যারা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস ধরে প্র্যাকটিস করছেন, কিন্তু মার্কস কিসের উপর দেওয়া হয় এটা তারা জানার চেষ্টাও করে না, হয়তোবা তাদেরকে জানানো হয় না। তো কেউ যদি কেউ আপনাকে না জানায়, সেটা যে জানায় নাই তার দোষ না, আপনি জানার চেষ্টা করেননি, এটা হচ্ছে কি আপনার দোষ। এখন রাইটিং টাস্ক টুতে মার্কস পাওয়ার প্রধান প্রাইম চারটা মানদণ্ড আছে। এক নম্বর হচ্ছে কি টাস্ক অ্যাচিভমেন্ট। টাস্ক টু এর বেলা এটাকে টাস্ক রেসপন্স বলা হয়, এক কথাই টাস্ক অ্যাচিভমেন্ট বা টাস্ক রেসপন্স যাই বলেন, এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস। এখন টাস্ক রেসপন্সটা আসলে কি সংক্ষিপ্ত ভাষায় আমি বলি, এগুলো নিয়ে প্রচুর ক্লাস ইউটিউবে দিয়েছি, আবারও দিচ্ছি, কারণ বারবার এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে, তারপর হচ্ছে গিয়ে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে প্রায় সময়, বা অনেকে কল করে আমাদেরকে এই সমস্যাটা শেয়ার করেন। টাস্ক অ্যাচিভমেন্ট হচ্ছে কি এক নম্বর শর্ত, যেটাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস। এখন টাস্ক অ্যাচিভমেন্টটা কি? প্রসঙ্গ ঠিক রেখে প্রসঙ্গের উপর লিখতে হবে, আড়াইশো ওয়ার্ড লিখতে হবে, তারপর এটাকে ব্যাখ্যা দিতে হবে, যা লিখবেন যে পয়েন্টগুলো দিবেন ব্যাখ্যা দিতে হবে, এবং মাঝে মধ্যে প্রাসঙ্গিক কি দিতে হবে, আপনাকে উদাহরণ দিতে হবে। এ হচ্ছে কি টাস্ক অ্যাচিভমেন্ট। আবার বলছি, প্রসঙ্গ ঠিক রাখতে হবে, আড়াইশো ওয়ার্ড লিখতে হবে, তারপর হচ্ছে কি আপনার এই আইডিয়া যেগুলো দিবেন, আইডিয়াগুলোকে ব্যাখ্যা দিবেন, মাঝে মধ্যে প্রাসঙ্গিক উদাহরণ দিবেন। এটা হচ্ছে গিয়ে টাস্ক অ্যাচিভমেন্ট। কোহেশন এবং কোহেরেন্স নাম দেখতে অনেক কঠিন মনে হয়, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে এই জায়গাতে স্টুডেন্টরা আন্তাজি মার্কস পায়, কারণ কোহেশন কোহেরেন্স আসলে আহামরি কিছু না, দেখতে ভয়ঙ্কর কিছু মনে হয় যে কোহেশন কোহেরেন্স কত ডিফিকাল্ট দুইটা ওয়ার্ড, না জানি এগুলো আসলে কত কঠিন। না, আপনার লেখাটা কতটুকু সুন্দরভাবে সাজানো হয়েছে, অলংকার মানে আপনার ধারাবাহিকতা ঠিক আছে কিনা সেটার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস। এখানে আসলে তেমন কিছু করা লাগে না। আপনি এই যে ধারাবাহিকভাবে যে আইডিয়াগুলো দিচ্ছেন, first of all, firstly, secondly, moreover দিচ্ছেন, চারটা প্যারাগ্রাফিং করছেন, আইডিয়ার সাথে আইডিয়া লিঙ্ক লিঙ্ক করছেন, সেন্টেন্সের সাথে সেন্টেন্স লিঙ্ক করছেন, এগুলোকে বলা হয় আপনার কোহেশন এবং কোহেরেন্স। সো এখানে কঠিন কিছু না, কষ্টও করতে হয় না। আপনি দু তিনটা লেকচার যদি কোনো টিচারের কাছ থেকে শুনেন, দেখবেন এটাতে অটোমেটিকলি আপনি মার্কস পাচ্ছেন। সো কোহেশন কোহেরেন্স নিয়ে কোনো কষ্ট নেই। ভোকাবুলারি, ভোকাবুলারিতে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস, যেটাকে তারা লেক্সিক্যাল রিসোর্স বলে। লেক্সিক্যাল রিসোর্স মানেই ভোকাবুলারি। এখন ভোকাবুলারিতে আপনি মার্কস দিবে, কি কি বিষয়ে মার্কস দেবে, আপনার স্পেলিং কতটুকু ঠিক আছে, আপনি অ্যাডভান্স সিনোনিম ইউজ করছেন কিনা, তারপর আপনি কমন ওয়ার্ডগুলো কম ব্যবহার করছেন কিনা, তারপর আপনি বিষয়ভিত্তিক শব্দ ব্যবহার করছেন কিনা, কলোকেশন ফ্রেজ এগুলো ব্যবহার করছেন কিনা। অর্থাৎ ভোকাবুলারি মানে এই না যে আপনি শব্দ দিলেন আর মার্কস দিয়ে দিবে, আপনার স্পেলিং ঠিক থাকতে হবে, অ্যাডভান্স সিনোনিম বৃদ্ধি করতে হবে। তো এই জায়গায় ভালো করার জন্য আমার কিন্তু ইউটিউব চ্যানেলে আমি শর্ট লিস্টের কিছু ভোকাবুলারি দিয়েছি, আর within three or four days যে বই পাবলিশ হবে, বইয়ের মধ্যে কিন্তু ভোকাবুলারি সেকশনটা খুব স্ট্রংলি দেওয়া আছে। এখানে মার্কেটিং করছি না, এটা সত্যি যে স্পিকিং এবং রাইটিং এর জন্য আপনাদের যে সবচেয়ে প্রয়োজনীয় যে শব্দগুলো সেগুলো আমি একটা শর্ট লিস্টেড করেছি কানেক্টর সহ। আচ্ছা, তারপর হচ্ছে কি গ্রামার, গ্রামারে হচ্ছে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস। এখন গ্রামারে মার্কস পেতে হলে কি করতে হবে, আপনার গ্রামার বিশুদ্ধ হতে হবে এবং গ্রামারের আইটেমের সংখ্যাও বেশি হতে হবে। শুধুমাত্র আইটেম মানে বেশি হলেও চলবে না, আবার শুধু শুদ্ধ হলেও চলবে না, অর্থাৎ গ্রামার কারেক্ট হতে হবে, আইটেমও বেশি হতে হবে। এখন আমি আপনি যে রাইটিং কঠিন বলেন, এখন একটু খেয়াল করে দেখেন, এই যে আপনি চারটা মানদণ্ড দেখলেন, টাস্ক অ্যাচিভমেন্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপর হচ্ছে গিয়ে কোহেশন কোহেরেন্সের twenty five percent, vocabulary twenty five percent, grammar twenty five percent. এই যে ভোকাবুলারি, এটা তো রাইটিং এর সাথে সরাসরি সম্পৃক্ত না, এটা তো আপনি আলাদা ঘরে বসে শিখতে পারেন। গ্রামার, গ্রামার তো এক সপ্তাহ প্র্যাকটিস করলে তো আপনি গ্রামার স্ট্রং হয়ে যেতে পারবেন। তো দেখা যাচ্ছে ভোকাবুলারি এবং গ্রামার এই দুইটা তো আপনি অটোমেটিকলি আলাদা নিজে নিজে বসে বসে শিখতে পারবেন। ইউটিউব চ্যানেল আছে, আপনার বই আছে, আপনার টিচার আছেন, খরচ তো প্রচুর করছেন, তো কিসের তো মানে পিছনে খরচ করছেন, এটা আসলে আমার বোধগম্য নয়। টাস্ক অ্যাচিভমেন্ট এই জায়গাতে একটু আসেন, কোহেশন কোহেরেন্স বাদ, এটাতে অটোমেটিকলি আপনি মার্কস পাবেন। অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট যোগ্যতা আপনার আছে, কিন্তু ট্রেনের ইঞ্জিন বন্ধ করে আপনি ট্রেনের কম্পার্টমেন্ট চালাতে পারবেন না। আপনার টিকিট কেটেছেন, চ কম্পার্টমেন্টে, কিন্তু আপনার ইঞ্জিন যদি না চলে তাহলে আপনি কিন্তু ট্রেন চড়তে পারবেন না। টাস্ক অ্যাচিভমেন্টটা হচ্ছে কি আপনার ট্রেনের ইঞ্জিন। এটা যদি ভুল হয়, প্রসঙ্গ যদি ভুল থাকে, তাহলে আপনার রাইটিংয়ে মার্কস আসবেই না। যদি কেউ প্রসঙ্গ ঠিক রেখে, আমি আবার বলছি, এটা আমি আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে বললাম, প্রসঙ্গ ঠিক রেখে যদি কেউ আড়াইশো ওয়ার্ড লিখে ফেলতে পারে তাহলে অটোমেটিকলি মিনিমাম সে সাড়ে পাঁচ পাবে। এরপরে যদি গ্রামার একটু ভালো হয়, ভোকাবুলারি যদি একটু ভালো হয়, তাহলে তো অবশ্যই সে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ সেভেন পর্যন্ত অর্জন করতে পারবে। যদিও আমি মূলত লেকচার দিই সিক্স পয়েন্ট ফাইভ নিয়ে। এখন টাস্ক অ্যাচিভমেন্টটা ভালো করতে হলে আপনাকে আইডিয়া জানতে হবে, বেশি বেশি করে আইডিয়া স্টাডি করতে হবে। এই জায়গাতেই আপনি দুর্বল, আপনি এই জায়গার জন্য স্টাডি করেন না কেন, বারবার এই স্যারকে নক দিচ্ছেন, ওইখানে গিয়ে দুঃখ প্রকাশ করছেন, এটা এই কাইন্ড অফ ভিক্ষুকের মতো। কিন্তু সরি টু সে, বাজে ওয়ার্ড ইউজ করেছি, এটাই বাস্তবতা। আপনি আপনি দেখেন আপনি কতটা আইডিয়া বৃদ্ধি করার জন্য কতটা স্যাম্পল আনসার পড়েছেন, পড়েননি তো। বেশিরভাগ শিক্ষার্থী তারা স্যাম্পল আনসার পড়ে না, তারা মনে করে যে আরেকজন স্যারের কাছে গেলাম, টাকা দিয়ে দিলাম পঁচিশ হাজার ত্রিশ হাজার, স্যার তো আমাকে ওয়ারেন্টি দিয়ে দিয়ে দিবেন। এটা সাড়ে চার পাঁচের জন্য ঠিক আছে, আপনি ছয় সাড়ে ছয় যদি পেতে চান, এখানে কোনো টিচার আপনাকে ওয়ারেন্টি দিতে পারবে না যদি আপনি আইডিয়া নিয়ে স্টাডি না করেন। ইংলিশ নলেজ থেকে বাংলা নলেজটা গুরুত্বপূর্ণ। এখন আমরা একটু আলোচনা একটু সামনে নিয়ে যাই, চলুন আমরা পরবর্তী ইয়েতে যাই, দেখি কি আছে। আপনারা কি মনে করেন যে আইএলটিএস এই রাইটিং বা স্পিকিং এ প্রচুর গ্রামার জানতে হবে? নো, আইএলটিএস স্পিকিং বা রাইটিং এর জন্য আপনাদের সুবিধার্থে জাস্ট পাঁচটা গ্রামার আমি ফিক্স করে দিয়েছি, ছোট ছোট পাঁচটা গ্রামার। দেখেন স্ক্রিনে লেখা আছে সেন্টেন্স, সেন্টেন্স তো আপনাকে জানতেই হবে। আর সেন্টেন্সের ভিডিও আমি এই ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে খুব সুন্দর করে ইজিলি কিন্তু আমি এক্সপ্লেন দিয়ে দিয়েছি, সহজে কিভাবে আপনি বড় ছোট বাক্য লিখতে পারেন। আপনাকে গ্রামার শিখতে হবে, এই স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো, এর বাইরে কোনো গ্রামার শিখতে হবে না। আপনি সেন্টেন্স শিখবেন, ইফযুক্ত বাক্য শিখবেন, সো that যুক্ত বাক্য শিখবেন, অলদো যুক্ত বাক্য শিখবেন, not only but also দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটা দেখবেন, আর প্যাসিভ ভয়েস দেখবেন। এই প্রত্যেকটা সহজ। এক সপ্তাহ যদি কেউ একটানা সময় দেয়, একটানা এক সপ্তাহ সময় যদি দেয়, তাহলে এগুলো কভার করা সম্ভব। কিন্তু আপনি সময় দিবেন না, আপনি সময় দিবেন না, কারণ ওই যে আপনার মাথায় একটা ঢুকে গেছে যে স্যার বই এগুলো ছাড়া আমার হবে না, কিন্তু আপনি প্র্যাকটিসই করছেন না। এখন আমি আমি টিচার হিসেবে আমি তো প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে শিখাতে পারবো না, আমি পাবলিকলি ভিডিও বানিয়ে আপলোড দিচ্ছি। এখন আপনার কর্তব্য হচ্ছে গিয়ে সেগুলো প্র্যাকটিস করে স্ট্রং করা, শুধু শিখলে তো হবে না, এগুলোকে স্ট্রং করতে হবে। এখন এখন হচ্ছে কি মূল পয়েন্টে আসি, কিভাবে আমরা অতি অল্প সময়ে বা একটা স্ট্র্যাটেজি ফলো করে একই সাথে অনেক কিছু ডেভেলপ করতে পারি। এখন আমি আপনাদেরকে একটা সিস্টেম শিখাবো, যেটা আমি আগেও আলোচনা করেছি, যে এক সিস্টেম ফলো করে একই সাথে grammar, vocabulary, idea, speaking, writing সব একসাথে প্র্যাকটিস করা যায়। এটা হচ্ছে কি আমার এখন পর্যন্ত পরীক্ষিত যত প্রকার স্ট্র্যাটেজি আছে তার থেকে সবচেয়ে পাওয়ারফুল স্ট্র্যাটেজি, মানে এক ঢিলে অনেক কিছু করা যায়, grammar, speaking, writing, vocabulary, idea সব। চলুন আমরা একটু নেক্সট স্লাইড একটু দেখি কি আছে। স্ক্রিনের মধ্যে দেখেন কিছু সেন্টেন্স দেওয়া আছে, যারা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আগে দেখেছেন আমি কিন্তু এক্সপ্লেন দিয়ে দিয়েছি। একটা টপিক আমি নিয়েছি, টপিকটার নাম হচ্ছে গিয়ে ফ্রেন্ডশিপ। টপিকটার নাম নিয়েছি আমি ফ্রেন্ডশিপ। এই ফ্রেন্ডশিপের উপর আমি কিছু বাক্য লিখব, মিনিমাম পাঁচটা, এর উপর লিখতে পারলে আলহামদুলিল্লাহ, মিনিমাম পাঁচটা বাক্য লিখবো। আমি নিয়ত করেছি যে মিনিমাম আমি এই ফ্রেন্ডশিপের উপর কটা, পাঁচটা মিনিমাম বাক্য লিখব এবং প্রত্যেকটা বাক্য হতে হবে নতুন, বাক্য পুরাতন হলে হবে না, অর্থাৎ বাক্যে তথ্য হতে হবে নতুন। প্রথম শর্ত কি? টপিক হচ্ছে গিয়ে ফ্রেন্ডশিপ। দ্বিতীয় শর্ত হচ্ছে গিয়ে বাক্য হতে হবে নতুন। তৃতীয় শর্ত হচ্ছে গিয়ে প্রত্যেকবার গ্রামার চেঞ্জ করতে হবে। তো দেখেন একটু আগে যে আপনাদেরকে আমি পাঁচ প্রকার গ্রামার, সেন্টেন্স বাদ দিয়ে পাঁচ প্রকার গ্রামার দেখিয়েছিলাম, এই পাঁচ প্রকার গ্রামার আমি এই ফ্রেন্ডশিপের উপর অ্যাপ্লাই করব। এটাকে বলা হয় রিয়েল প্র্যাকটিস, যেটা আমরা অনেক সময় কিন্তু অনেক স্টুডেন্ট করে না। আপনি স্পিকিং একটু দুর্বল, আপনি রাইটিং এ দুর্বল, আপনি এভাবে প্র্যাকটিস করেন। দরকার হলে প্রথমে একটা বিষয়ভিত্তিক স্টাডি করবেন। আর আমি আলোচনা একটু পরে বলেও দিব যে কোন কোন টপিক আপনার রাইটিং এর পরীক্ষায় বেশি আসে। প্রথমে দেখেন ইফযুক্ত আমি যে বাক্যটা লিখেছি, if young people make bad companions they will go astray. Companions মানে বন্ধু, আর গো অ্যাস্ট্রে মানে গুল্লায় যাওয়া, মানে বাজে পথে যাওয়া। তো প্রথমে আমি ইফযুক্ত বাক্য লিখেছি। এখন কথা হচ্ছে আপনি কি ইফযুক্ত বাক্য পারেন? না পারলে শিখেন, শিখেন না কেন? গ্রামার তো আলাদা সেক্টর, গ্রামার তো আপনি আলাদা বসে বসে শিখতে হবে, এটা তো আলাদা জিনিস। কি বলেছি? যদি ইয়াং পিপল অর্থাৎ তরুণ তরুণীরা বাজে বন্ধু তৈরি করে তাহলে তারা গুল্লায় যাবে বা বিপথে যাবে। সো that, so that মানে হচ্ছে যাতে। We make friendship with foreigners virtually, আমরা কি করি অনলাইনে, ভার্চুয়ালি মানে কি অনলাইনে, এখানে কিন্তু অ্যাডভান্স ওয়ার্ড আছে। আমরা বিদেশিদের সাথে অনলাইনে ফ্রেন্ডশিপ করি বা বন্ধুত্ব করি। সো that যাতে we can learn about their culture, যাতে আমরা তাদের সংস্কৃতি সম্পর্কে চিনতে পারি বা জানতে পারি। দেখেন দুইটা বাক্যে গ্রামার ভিন্ন, প্লাস দুইটা বাক্যের বিষয়বস্তু ভিন্ন। আচ্ছা, পরবর্তীতে অলদো, অলদো আমরা কখন ইউজ করি? যখন বিপরীত ধর্মী দুটা ঘটনাকে আমরা একত্রিত করতে চাই তখন অলদো বা যদিও শব্দটি ব্যবহার করি। Although we give priority to our friends, যদিও আমরা আমার বন্ধুদেরকে একটু বেশি প্রাধান্য দেই, family members are more crucial in life, জীবনে পরিবারের সদস্যরা বেশি গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি গ্রামারের ক্লাস না, এটা জাস্ট আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি, যেটা আগেও দেখিয়েছি, আবার এই ক্লাসগুলো বিস্তারিত দেওয়া আছে। তারপরে আসে not only but also, not only but also অনেকটা এবং এর মতো, অ্যান্ড এর বদলা আমরা ব্যবহার করি এটা। Not only good friend assist in danger, একজন ভালো বন্ধু শুধুমাত্র বিপদের সময় সাহায্যই করে না, but also provide suggestions on remarkable matters, বিভিন্ন উল্লেখযোগ্য ম্যাটারে বা বিষয়ে কি করে পরামর্শ প্রদান করে। তো দেখেন এখানে রিমার্কেবলটা কিন্তু অ্যাডভান্স ওয়ার্ড। এখন আসেন প্যাসিভ। প্যাসিভে আমি বাক্য লিখেছি তিনটা, আপনি তিনটা না পারলে একটা লেখেন আপনার ক্যাপাসিটি অনুযায়ী। শর্ত কি? টপিকের বাইরে যাওয়া যাবে না। দুই নম্বর শর্ত হচ্ছে কি প্রত্যেকবার নতুন নতুন তথ্য দিতে হবে। তিন নম্বর হচ্ছে গিয়ে আপনার বাক্যের গ্রামার চেঞ্জ হতে হবে।
আচ্ছা, এরপরে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর passive, friendship is being broken nowadays very easily, ইদানিং খুব সহজেই বন্ধুত্ব ভেঙে যাচ্ছে, প্যাসিভ। এখন এটা প্যাসিভের বিস্তারিত ক্লাস না, সেটার ক্লাস আছে, দেখে নিন। New friend should be chosen carefully, অর্থাৎ নতুন নতুন বন্ধু কেয়ারফুলি চুজ করতে হবে। Honesty must be ensured before making friendship, বন্ধুত্ব করার আগে অনেস্টি বা সততা আগে থেকে নিশ্চিত করতে হবে। তো এই দেখেন, একই সাথে আপনি অ্যাডভান্স সিনোনিম কিন্তু এখানে ব্যবহার করে দেখিয়েছি আমি, এই যে ভার্চুয়ালি, রিমার্কেবল, তারপর হচ্ছে কি কম্পেনিয়ন্স, গো অ্যাস্ট্রে, আচ্ছা ক্রুশাল। সো এখানে অ্যাডভান্স সিনোনিম প্র্যাকটিস হয়ে গেল আমার। তারপর হচ্ছে কি একটা টপিকের উপর আমার কিছু ডিসকাশন হয়ে গেল, ওটা নিয়ে আমার একটু রিসার্চও হয়ে গেল ভালো করে, গ্রামারগুলো আমার অ্যাপ্লাই করা হয়ে গেল। গ্রামার যদি আপনি অ্যাপ্লাই না করেন, অভ্যাস যদি না করেন, তাহলে ফাইনাল পরীক্ষায় আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থেকে কিন্তু বঞ্চিত হলেন। আপনি রাইটিং নিয়ে কান্নাকাটি করছেন, কিন্তু আপনি ভুলে গেছেন যে রাইটিংটা কিভাবে করতে হয়। রাইটিংটা করতে হয় আপনি যে আইডিয়াগুলো মাথায় রেখেছেন টপিকের উপর, সেগুলোকে আপনি গ্রামার অ্যান্ড ভোকাবুলারির মাধ্যমে উপস্থাপন করবেন। তো আপনি বারবার রাইটিং পারেন না এটা বলছেন, আসলে তো আপনি গ্রামার পারেন না, ভোকাবুলারি পারেন না। ভোকাবুলারি তো ঘরে বসে শিখবেন, গ্রামার তো আলাদাভাবে শিখবেন, কোহেশন কোহেরেন্স তো লাগছেই না। শুধুমাত্র টাস্ক অ্যাচিভমেন্টের জন্য আইডিয়া স্টাডি করতে হবে। এই আইডিয়াগুলো আপনি স্টাডি করছেন না, তো এটা তো আপনারই দোষ। এখানে স্ক্রিনে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ রাইটিং টাস্ক টু এর টপিকস আমি এখানে লিখে রেখেছি, যে টপিকগুলো পরীক্ষায় খুব বেশি আসে। এর বাইরেও টপিক আছে, তবে এগুলো একটু পরীক্ষায় বেশি আসে। এখন আরেকটু আগে যে আমি দেখিয়েছি যে গ্রামার কিভাবে প্র্যাকটিস করতে হবে, সেক্ষেত্রে এই টপিকগুলো আপনি বেশি কাজে লাগাতে পারেন, যেমন education, environment, family, crime, employment, globalization, economy, entertainment, animals, human rights, health, government, children, arts, urbanization, youth বা ইয়াং জেনারেশন। তো এই টপিক, এই ষোলোটা টপিক একটু বেশি কমন, এর বাইরেও আসে। বললাম তো যে যত বেশি স্টাডি করবে সে কিন্তু তত বেশি পারফরমেন্স ভালো করতে পারবে। সো একটু আগে যে গ্রামার প্র্যাকটিস করার যে সিস্টেমটা দেখিয়ে দিলাম, আপনারা বিভিন্ন সময় এই যে টপিকগুলো আছে এগুলোর উপর গ্রামার অ্যাপ্লাই করবেন। গ্রামার অ্যাপ্লাই করছেন মানে আপনার রাইটিং উন্নতি করছেন। আপনি বুঝতেই পারছেন না যে গ্রামারের মাধ্যমে আপনি রাইটিংটাকে কিন্তু স্ট্রং করছেন। আচ্ছা, আমরা যে রাইটিং টাস্ক টু লিখি, আমরা মূলত চারটা প্যারাগ্রাফ লিখি: introduction, body paragraph one, body paragraph two, conclusion. তো সেক্ষেত্রে আমরা যে প্রশ্নের স্টেটমেন্টটা পাই, এই স্টেটমেন্টের উপর আমরা ইন্ট্রোডাকশন, তারপর হচ্ছে গিয়ে স্টেটমেন্টের আলোচনার বিষয় অনুযায়ী আমরা বডি প্যারাগ্রাফ ওয়ানে প্রথম বিষয় নিয়ে একটু আলোচনা করি, দ্বিতীয় বডি প্যারাগ্রাফে দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করি, আর লাস্টে কনক্লুশন দিয়ে আমরা আমাদের রাইটিংটাকে শেষ করি। তো মূল স্ট্রাকচারটা কিন্তু অত্যন্ত সিম্পল। এখন এখানে আপনাদের জন্য কিছু প্ল্যানিং আছে যে আমরা প্ল্যানিংটা কিভাবে করব। আর একটু স্ক্রিনটা যদি লক্ষ্য করেন দেখেন, প্ল্যানিং এর জন্য প্রথম যে বিষয়টা হচ্ছে গিয়ে এক নম্বর বিষয়, প্রশ্নটাকে আপনাকে বুঝতে হবে। আপনি একটু সময় নিয়ে প্রশ্নটা বুঝবেন যে প্রশ্নটা আসলে কি চাচ্ছে আপনার কাছে। তারপর হচ্ছে কি ডিসাইড your side, আপনি কোন সাইড নেবেন। যেমন এগ্রি ডিসএগ্রিতে আপনাকে জিজ্ঞেস করলো আপনি এগ্রি নাকি ডিসএগ্রি, তাহলে আপনি আপনার সাইড চুজ করতে হবে যে আমি কোন সাইডে যাব, এগ্রিতে নাকি ডিসএগ্রিতে। আচ্ছা, Note some related ideas and relevant examples. লেখার আগে ওই যে যে টপিকে পরীক্ষায় আসছে এই টপিকের উপর যে আপনি একটা সাইড নেবেন, আপনি অ্যাডভান্টেজ বেশি বলছেন না ডিসঅ্যাডভান্টেজ বেশি বলছেন, অবশ্যই আপনি একটা সাইড নেবেন, ওই সাইডের উপর প্রাসঙ্গিক কিছু আইডিয়া, আর দেখেন ওটার উপর কোনো ইয়ে আছে কিনা, আপনার ওই প্রাসঙ্গিক কোনো উদাহরণ আপনার ব্রেইনে আছে কিনা। এখন আপনাদেরকে একটা চুরি বুদ্ধি শিখে, চুরি না, এটা আসলে একটা স্ট্রং সিস্টেম যেটা আমি নিজেই ফলো করি। ক্যামব্রিজের যে রিডিং প্যাসেজগুলো আছে এগুলো মনোযোগ দিয়ে ভালো করে পড়বেন। এগুলো এক একটা ব্যান্ড নাইন এর স্যাম্পল আনসার আইএলটিএস রিডিং প্যাসেজগুলো, ওগুলো যদি ভালো করে পড়েন ওখান থেকে উদাহরণ পাবেন, ওখান থেকে কিছু অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ পাবেন, কিছু ফ্রেজ পাবেন। তারপর হচ্ছে এগুলো যদি রিডিং রেগুলার কাজ করেন দেখবেন আপনার প্রনাউন্সিয়েশনও ঠিক হচ্ছে। সো রাইটিং যদি ভালো করতে চান সেগুলো ফলো করতে পারেন। আচ্ছা, চারটা প্যারাগ্রাফ লিখবেন, তারপর হচ্ছে গিয়ে আড়াইশো ওয়ার্ডের যাতে কম না হয় সেটা কিন্তু ফলো রাখতে হবে, এবং ওয়ার্ড কীভাবে কাউন্ট করবেন। আপনি যখন লিখবেন ইন্ট্রোডাকশন লেখার পর কত ওয়ার্ড হলো প্রশ্নে লিখে রাখবেন, বডি ওয়ান লেখার পর আরো কতটা ওয়ার্ড হলো লিখে রাখবেন, বডি টু লেখার পর কত ওয়ার্ড হলো, এই সবগুলো যোগ করে করে তারপরে এগিয়ে যাবেন, ঠিক আছে? আর সবসময় অফিসিয়াল পেজে লিখবেন, যদি কোনো স্যারকে রাইটিং জমা দেন অফিসিয়াল পেজে লিখবেন, অফিসিয়াল পেজ গুগলে আছে, আমাদের কাছেও আছে। আচ্ছা, প্যারাগ্রাফ যখন শুরু করবেন প্রত্যেকটা প্যারাগ্রাফের প্রথম লাইনে টপিক সেন্টেন্স দিয়েন। যেমন ধরেন আপনি ডেঙ্গু জ্বর বেড়ে যাচ্ছে, এটা কারণটা কি? এখন ডেঙ্গু জ্বর যে বেড়ে যাচ্ছে এটা কারণ নিয়ে যখন আপনি আলোচনা করবেন তখন আপনি প্রথম লাইনে লিখবেন there are many reasons of dengue জ্বর বা ডেঙ্গু ফিভার, ঠিক আছে? প্রথম লাইনে আইডিয়া দেওয়ার দরকার নেই। তো এই বিষয়ে কিন্তু ইউটিউবে দেখবেন আমার রাইটিং টাস্কের ফুল যথেষ্ট পরিমাণে ক্লাস দিয়েছেন যারা আবার অনলাইন ব্যাচের স্টুডেন্ট, তারা ছাড়াও কিন্তু আপনি ইউটিউবে কিন্তু প্রচুর ক্লাস আমি দিয়ে দিয়েছি, সেগুলো দেখলে কিন্তু আইডিয়া পাবেন। প্লাস বই আছে, বইয়ের মধ্যে দেখবেন একই জাতীয় প্রচুর পরিমাণে স্যাম্পল আনসার দেওয়া আছে। আচ্ছা, কিছু কমন কমন অ্যাডভান্স যে সিনোনিম সেগুলো আপনি ফলো করতে হবে। এখন পর্যন্ত আমি সেভেন্টি সিনোনিম দিয়েছি, ইউটিউবে মনে হয় পঁয়ষট্টিটা বা সিক্সটি সিক্স অ্যাডভান্স সিনোনিম দিয়েছে, যেগুলো খুবই কমন, প্রত্যেকটা টপিকের সাথে মানানসই। আপনাকে প্রচুর ওয়ার্ড শিখতে হবে না। তো দেখেন রাইটিং সহজ কেন বলেছি, কারণ রাইটিংয়ে কিন্তু আপনার নিজের কন্ট্রোল আছে। আপনি কোন শব্দ ব্যবহার করবেন, আপনি কোন গ্রামার চুজ করবেন, আপনি কোন আইডিয়া দিবেন, এটা কিন্তু আপনি সিলেক্ট করছেন। সুতরাং রাইটিংকে কঠিন বলা উচিত না। আপনি লিসেনিং দেখেন, লিসেনিং কিন্তু আপনি নিজে এই গ্রামার কন্ট্রোল করতে পারছেন না, ওয়ার্ড তারাই ব্যবহার করছে, সুতরাং ওগুলো কঠিন। কিন্তু রাইটিং এবং স্পিকিং এই দুটো সহজ কেন? কারণ এখানে কন্ট্রোলটা আপনার, বিশেষ করে রাইটিংয়ে কিন্তু আপনি সময় পাচ্ছেন প্রচুর। আপনি কোন শব্দ ব্যবহার করবেন বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে, একটা নর্মাল ওয়ার্ডকে বাদ দিয়ে ওইটার জায়গায় অ্যাডভান্স ওয়ার্ড ব্যবহার করছেন, এখানে কিন্তু আপনার সুযোগ আছে। সো কেন কঠিন মনে হচ্ছে? কঠিন মনে হচ্ছে আইডিয়া পাচ্ছেন না। আইডিয়া তো এমনিতে পাবেন না। আইডিয়া তো এমন না যে কেউ শুয়ে পড়লো আর মনে মনে চিন্তা করলো আর আইডিয়া চলে আসবে। আপনি স্টাডি করতে হবে গ্লোবাল ওয়ার্মিং কেন হচ্ছে, পরিবেশ দূষণ কেন হচ্ছে, এই ডিভোর্সের জন্য কে দায়ী, ফ্যামিলি বন্ডেজ কিভাবে বৃদ্ধি করতে হবে, আপনাকে স্টাডি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যে একটা দেখেন সাজেশন দিয়েছি, do not use cheap template, সস্তা কোনো টেমপ্লেট ব্যবহার করা যাবে না।
যত বেশি ন্যাচারাল, আপনি যদি মার্কস তুলতে চান, আপনি কোন স্যার কি পড়াইলো এটা ফলো করার দরকার নেই, আপনি ক্যামব্রিজের আদর্শটা ফলো করেন। ক্যামব্রিজ কিন্তু আপনাকে চারটা মানদণ্ড দিয়েছে, তারা বলে দিয়েছে গ্রামারে ভালো করেন, ভোকাবুলারিতে ভালো করেন, ধারাবাহিকভাবে লেখেন এবং প্রসঙ্গ ঠিক রাখেন, দেখে আড়াইশো ওয়ার্ড লেখেন। তা এই শর্তগুলো ফিল আপ করলেই তো হয়ে যাচ্ছে। আপনি ওই স্যারের কাছে যাচ্ছেন, ওই স্যারের কাছে যাচ্ছেন, একবারে সস্তা টেমপ্লেট বসিয়ে মুখস্থ মুখস্থ স্যারের দেওয়া ওয়ার্ডগুলো বারবার বসাচ্ছেন। হ্যাঁ, কিছু কিছু ওয়ার্ড আমরাও স্টুডেন্টদেরকে মুখস্থ দিই, যেমন রাইটিং টাস্ক টু শুরু করতে আমি it is admittedly true that দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে কি নর্মাল একটা জিনিস, সেখানের জন্য স্যার আপনাকে খুব বেশি মার্ক কেটে দিবে না। কিন্তু আপনি আপনার স্যার আপনাকে দেড়শো লাইন মুখস্থ করে দিয়ে দিল, মানে দেড়শোটা ওয়ার্ড মুখস্থ করে দিল, আর আপনি একশোটা ওয়ার্ড কোথায় থেকে এনে বসিয়ে দিলেন, আপনি কি কত পাবেন? আপনি পাঁচের উপর পাবেন না। কিন্তু ছয় সাড়ে ছয়টা পাওয়া কিন্তু আসলেই কিন্তু সহজ, যদি আপনি ন্যাচারাল সিস্টেমে লেখেন, নিজের থেকে লেখেন। আচ্ছা, do not repeat sentence, এটা অনেক সময় অনেক স্টুডেন্টরা মিস্টেক করে যে সেন্টেন্স রিপিট করে, মানে একই জাতীয় সেন্টেন্স বারবার দিয়ে দেয়, মানে একই তথ্য দুইবার দেয়। একটু আগে আপনাদেরকে গ্রামার প্র্যাকটিস করার জন্য দেখিয়েছিলাম না যে আপনি একই টপিকের উপরে প্র্যাকটিস করার সময় নতুন লাইন দিবেন, একই লাইন বারবার লিখবেন না। Apply different kind of grammar, যেটা একটু আগে বলেছি যে গ্রামার শুধু শুদ্ধ হলে হবে না, গ্রামারের আইটেম বেশি হতে হবে, বিভিন্ন প্রকার গ্রামার আপনাকে ব্যবহার করতে হবে। সুতরাং এই হচ্ছে কি রাইটিং এর আপনার প্ল্যানিং। একটা রাইটিং যখন আপনি টাস্ক টু লিখবেন, এই হচ্ছে কি আপনার প্ল্যানিং। এই প্ল্যানিংগুলো ব্যবহার করে আপনাদেরকে কিন্তু অনেক ক্লাস আমি করেছি, মানে অনেক ক্লাস করিয়ে ইউটিউবে আপলোড দিয়েছি, লাইভ ক্লাসও করিয়েছি। এখন রাইটিং টাস্ক টু তে স্টুডেন্ট আরেকটা কমন সমস্যায় জর্জরিত, আর সেটা হচ্ছে কি আইডিয়া তারা এক্সপ্লেন দিতে পারেন না। স্ক্রিনে দেখেন একটা সহজ সিস্টেম আমি দিয়ে দিয়েছি যে আইডিয়া কিভাবে এক্সপ্লেন করবেন, খুবই সহজ। আপনি যে আইডিয়াটা নিচ্ছেন এই আইডিয়াটাকে জিজ্ঞেস করেন হাউ, কিভাবে এই আইডিয়া বাস্তবায়িত হবে বা কেন বাস্তবায়িত হবে, বা এটা বাস্তবায়িত হলে রেজাল্ট কি হতে পারে, অথবা এই রেজাল্টের কারণে কোনো ফলাফল এখন পর্যন্ত হয়েছে কিনা বা কোনো উদাহরণ আছে কিনা এই প্রাসঙ্গিক, আপনি এভাবে দিয়ে দিতে পারেন। স্ট্রাকচারটা ফলো করতে হবে এরকম না, কিন্তু এটাকে ফলো করলে আপনার আংশিক কিন্তু একটা লাভ হচ্ছে। ধরুন আপনাকে জিজ্ঞেস করা হলো ডিভোর্সের সংখ্যা কেন বাড়ছে, আপনি বললেন যে ফ্যামিলির যে বন্ডেজ এটা দিন দিন কমে গেছে। এখন বলবেন যে কিভাবে কমে যাচ্ছে, ওই যে টেকনোলজি নিয়ে মানুষ ব্যস্ত থাকে, কর্ম নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য একজনের প্রতি একজনের মিল নাই। এর ফলে ফলে কি হচ্ছে, দূরত্ব বাড়তেছে। আপনি উদাহরণ দিতে পারেন যে বাংলাদেশে আজ থেকে বিশ বছর আগে মানুষ বাইরে কাজ করতো কম, সুতরাং ডিভোর্স রেট কম ছিল, এখন ডিভোর্স রেট বেড়ে গেছে। তো একটা উদাহরণ দিচ্ছে। সো এখানে কিন্তু একটা সিস্টেম দেওয়া আছে এবং এই সিস্টেমটা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু আমি আরেকটা ভিডিওতে দিয়েছি, সব ইউটিউবে দেওয়া আছে। নাই বলতে আসলেও কিছু নাই। রাইটিং টাস্ক টুতে ভালো করতে হলে কি করতে হবে, ইতিমধ্যে আমি যা বলেছি সেগুলোতে অনেক কিছু বলে দিয়ে দিয়েছি। প্রথম হচ্ছে কি, আপনি আপনার কাছে প্রশ্নের কালেকশন থাকতে হবে, প্রচুর পরিমাণে প্রশ্নের কালেকশন। দরকার হলে ইন্টারনেট থেকে বিভিন্ন ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে প্রশ্ন আছে, প্রশ্ন ব্যাংকগুলো কালেক্ট করবেন। দুইশো তিনশো প্রশ্ন আপনার লিস্টে থাকা উচিত। প্রশ্ন, শুধু প্রশ্ন, আমি বলছি না যে দুইশো তিনশো স্যাম্পল আনসার পড়তে হবে, আমি বলেছি প্রশ্ন। এটা যে কোনো বই হতে পারে, এটা অনলাইন পোর্টাল হতে পারে, আপনার পিডিএফ ফাইল হতে পারে, রাখবেন। এটা খুবই খুবই এসেনশিয়াল। কেন? যে যত বেশি প্রশ্ন পড়বে সে তত বেশি আগ্রহী হবে, আর যে যত বেশি আগ্রহী হবে সে তত বেশি জানার চেষ্টা করবে। এটা হিউম্যান নেচার।
আপনি প্রশ্ন পড়েননি, আপনি প্রশ্ন পড়েছেন আপনার লাইফে দশটা, তো আপনার তো জানার আগ্রহ খুব একটা বেশি থাকবে না, এটা স্বাভাবিক। আমি আমার কালেকশনে প্রচুর প্রশ্ন রেখেছি, কিন্তু আমি স্টুডেন্টদেরকে দেই না। কেন দেই না? আপনি নিজে কালেক্ট করেন। সো প্রশ্ন বেশি বেশি করে কালেক্ট করবেন, এটা হচ্ছে কি প্রথম শর্ত। দ্বিতীয় হচ্ছে গিয়ে যত বেশি স্যাম্পল আনসার পড়তে পারেন। এখন স্যাম্পল আনসার কই থেকে পড়বেন? যেখান থেকে পারেন পড়েন, তবে অথেন্টিক সোর্স হতে হবে। এজন্য আমি আপনাদেরকে বলেছিলাম যে ওই ক্যামব্রিজের রিডিং প্যাসেজগুলো ভালো করে পড়েন, এক। দুই হচ্ছে কি ক্যামব্রিজ বইয়ের লাস্টে যে টাস্ক ওয়ান টাস্ক টু এর যে উপর যে চারটা চারটা করে রাইটিং টাস্কের আনসার লেখা থাকে, ওই আনসারগুলো পড়বেন, ওগুলো ফিডব্যাক পড়বেন, তখন বাস্তবিক একটা আইডিয়া হবে যে কি পরিমাণ লিখলে কি পরিমাণ স্কোর আসে। ওইখানে কিন্তু এক্সামিনাররা স্কোর দেওয়ার পাশাপাশি ফিডব্যাক দেন যে কেন তাকে পাঁচ দেওয়া হলো, ছয় দেওয়া হলো, সাড়ে পাঁচ দেওয়া হলো। এটা কিন্তু ভালো একটা আইডিয়া। রেগুলার লেখার অভ্যাস করেন। লেখার ক্ষেত্রে আমি একটু আগে যে গ্রামার প্র্যাকটিসের সিস্টেম দেখিয়ে দিয়েছি সেটা ফলো করেন। এটা এক ঢিলে আপনার গ্রামার, স্পিকিং, রাইটিং, তারপর হচ্ছে কি আপনার আইডিয়া জেনারেশন, সব কিছু কিন্তু আপনার একসাথে ইমপ্রুভমেন্ট হচ্ছে। ফাইন্ড উইকনেস, আপনি আপনার উইকনেসটাকে আস্তে আস্তে বের করেন যে আমার দুর্বলতা কোন জায়গায়। আমি বলে দিয়েছি আপনাদের দুর্বলতা কোন জায়গায়। আপনাদের মূল দুর্বলতা হচ্ছে কি আপনাদের আইডিয়া নাই। এই আইডিয়া নাই, এত কিছু বলার পর আবার স্টুডেন্ট ট্যাক্স দেয় যে স্যার কিভাবে উন্নতি করবো, তখন মনে হয় যে একটা বন্দুক দিয়ে একটা গুলি করা যদি সম্ভব হইতো। আপনি জানেন যে আপনার আইডিয়া নেই, আপনি জানেন যে যে টপিক নিয়ে লিখবেন এই টপিক সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। ধারণা নেই রাইটিং টপিকের উপর এক জিনিস, আর স্ট্রাকচার না জানা অন্য জিনিস। আমরা তো শুধু স্ট্রাকচার পড়াই কিভাবে লিখতে হয়। হ্যাঁ, আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি আপনার রাইটিংটাকে জাজমেন্ট করে দেওয়া। তো আপনি তো আপনার টিচারের কাছে রাইটিং জমাই দেন না, আপনি তো গেলেন, বাবার টাকা আছে, দিচ্ছেন, টাকা দিচ্ছেন, যাচ্ছেন আসছেন। সো এরকম করে তো আপনার সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে, এনার্জি নষ্ট হবে। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি পরামর্শ দিয়েছি, এটা আমার দায়িত্ব ছিল এই জন্য। কারণ আপনি যদি মনে করেন যে আমরা রাইটিং করি শুধুমাত্র গ্রামার বা এই ইংলিশ দিয়ে, তাহলে এটা হচ্ছে কি কাইন্ড অফ বুক আমি বলবো যে রাইটিংয়ে খুব ভালো মার্কস তুলে তাদের সাথে একটু যোগাযোগ করে দেখবেন তারা অনেক বিষয়ে কিন্তু জ্ঞান আছে, বাস্তবিক জ্ঞান। তো জ্ঞানটা কোথা থেকে পাইলো? স্টাডি করেছে। স্টাডি কোথা থেকে করেছে? বিভিন্ন আর্টিকেল পড়েছে, নিউজ পেপার পড়েছে, বাস্তব বিষয়ে জ্ঞান রেখেছে। শুধু তো টিকটক চালায়নি, ফ্রি ফায়ার খেলেনি বা আজেবাজে জিনিসের সময় ব্যয় করেনি, তারা পড়েছে এই জন্য পেরেছে। এখন আপনি আপনার উইকনেস বের করবেন। আপনি যদি শব্দের অর্থে যদি বা ভোকাবুলারিতে দুর্বল হন, তাহলে অ্যাডভান্স যে ভোকাবুলারি একটা লিস্ট আমি ইউটিউবে দিয়েছি, সেখান থেকে ফলো করেন। তারপর হচ্ছে স্টাডি আইডিয়াস, যত বেশি পারেন আইডিয়া স্টাডি করেন, যত বেশি যেখান থেকে পারেন, শুধু রিডিং পড়েন। ওকে, তো এই হচ্ছে কি আপনাদের জন্য ওভারঅল রাইটিং টাস্ক টু এর সলিউশন। এখন এর বাইরেও কিন্তু অনেক কিছু আছে, আমরা তো আসলে সবসময় উপস্থিত সবকিছু মাথায় আসে না, একটা ভিডিওতে সবকিছু উপস্থাপন করা যায় না, কিন্তু এর বাইরে আমি মনে হয় না যে আর কিছু আপনার দরকার। আপনি এখন কি করবেন, গ্রামার যে ক্লাসগুলো আছে সব টপিকের উপর আলাদা করে গ্রামার দেওয়া আছে, গ্রামার গ্রামার কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও দিয়ে দিয়েছি, জোর করে কিভাবে প্র্যাকটিস করতে হয় সেটাও ইউটিউবে দিয়ে দিয়েছি। এখন আপনার কাজ হচ্ছে কি আপনি ইউজ করেন। আর হ্যাঁ, regular common common word use করা বাদ দিয়ে ওটার সিনোনিম মাঝে মধ্যে অ্যাপ্লাই করেন। যেমন আপনি ইম্পর্টেন্টের জায়গায় আপনি ক্রুশাল, রেগুলার ক্রুশাল ব্যবহার করেন।
আপনি গুডের জায়গায় ইফিশিয়েন্ট দেন, আপনি এই ডেঞ্জারাসের জায়গায় আপনি দিতে পারেন আউটরেজাস, হার্মফুলের জায়গায় আপনি ডেট্রিমেন্টাল। অভ্যাস করেন, অভ্যাস করতে করতে হয়ে যাবে।